Hello everyone, welcome back to my mini blog. তো আজকে 1st জানুয়ারি আমরা ঘুরতে বেরোয়েছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতেই পারবে, চলো। সো ফাইনালি আমি চলে এসেছি পাহাড়ে, আর আমার পাহাড় খুব পছন্দ, তার জন্য চলে এসেছি। চলো তোমাদের আমি জায়গাগুলো একটু দেখিয়ে দিই। দেখো জায়গাগুলো খুব সুন্দর, কুয়াশায় ভরে গেছে। কার কার পাহাড় ভালো লাগে কমেন্টে জানাও, আমার তো খুব ভালো লাগে পাহাড়। প্রথমে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম উপরের দিকে, পাহাড়ে আরও উপরে উঠবো। তারপরে দেখো আমরা পৌঁছে গেছি রংটং। তোমরা তো প্রায় সবাই এসেছো রংটংয়ে। দেখো রংটং স্টেশনে আমরা পৌঁছে গেছি। রংটংয়ে প্রায় আগে আমি 2 থেকে 3 বার এসেছি, কারণ আমার অনেক ভালো লাগে পাহাড় ঘুরতে, যে কোনো পাহাড়ই হোক আমার খুব ভালো লাগে। তো চলো, এখানে অনেক ভিড় রয়েছে আজকে 1st জানুয়ারি বলে কথা। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার যেন ভালো কাটে। আর এখানে দেখো পাহাড়ের একটু ডগিগুলোকেও আমি হলো নিয়ে নিয়েছি ভিডিওতে। দেখো পাহাড়ি কুকুর এগুলো। ওখান থেকে বেরিয়ে চলে গেছি আমরা শিবখোলার দিকে। শিবখোলা আমরা অত দূর যাইনি, কাছেই ছিলাম। চলো জায়গাগুলি তোমাদের আমি দেখিয়ে দিই। আগের পাহাড়গুলো থেকে এই পাহাড়টা প্রচণ্ড সুন্দর লাগছে, কারণ সবুজে ভরে গেছে চা বাগানে। তো এখানে চা পাতার ফুলও ফুটেছে, আমি কয়েকটা চা পাতা আর ফুলও তুলে নিয়ে নিলাম। তো আমি পাহাড়ে একটু নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ ওখান থেকে পাহাড়গুলো আরও সুন্দর দেখা যাচ্ছে। তো কে কে 1st জানুয়ারি কোথায় ঘুরতে গেছো কমেন্টে জানাও। আর আমি পাহাড়ে গেলে আমি কি কি করি দেখো তোমরা শুধু। অনেক মজা করা হয়ে গেল পাহাড়ে। এখন এখান থেকে আমরা বেরিয়ে পড়বো, কারণ প্রায় সন্ধ্যা হতে চললো, আমাদের অনেকটা দূর যেতে হবে। আর সবাই নতুন বছর ভালো কাটুক, ভালোভাবে ভালো থাকো, সুস্থ থাকো। শুধু ঘোরাঘুরি করলে হবে, আমাদের তো কিছু খেতেও হবে। ঘুরলে মন ভরে কিন্তু পেট ভরে না। তো আমরা ফাইনালি চলে গেছি বিরিয়ানির দোকানে, অর্ডার দেওয়া হয়ে গেছে। আর আমাদের আজকে 1st জানুয়ারি, তার জন্য অনেক ভিড় রয়েছে বিরিয়ানির দোকানে। তো ফাইনালি আমাদের বিরিয়ানি দেওয়া হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি অর্ডার। তো আমরা বিরিয়ানি খাই, আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।